আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে সত্য কথা বলতে এবং কি ন্যাচারাল দৃশ্য দেখাইতে। যেমন এখন দেখতে পাচ্ছেন আমার মেঘলা আকাশ, চারদিকে বৃষ্টি। সত্যি বলতে বৃষ্টি পড়ছে, আপনারা যদি আমার ঘড়ির লেন্সে খেয়াল করেন দেখবেন যে এখানে লেন্স ভিজা। আচ্ছা যাই হোক, যা বলছিলাম আজকের বিষয়, যা কথা বলছিলাম সেটাই বলি। মূলত আমরা ইতিমধ্যে একটা নিউজ, যারা টুকটাক সোশ্যাল মিডিয়া ইউজ করে তারা জেনে ফেলেছে যে মানবতার ফেরিওয়ালা ফ্রি মোশন ফিরোজ হাসান ভাইয়ের মা ইন্তেকাল করেছে। এই নিউজটা সত্য, ফিরোজ হাসানের মা দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন। দুনিয়া থেকে যত মানুষের মা কবরে চলে গেছে, যত মানুষের বাবা দুনিয়াতে কবরে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকটা মানুষকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। দেখুন, যার মা আছে, যার বাবা আছে, তারা সঠিকভাবে মূল্যায়ন করতে পারে না। যার মা নাই, যার বাবা নাই, সে আফসোস করে, কিন্তু সে আফসোসটা কারোর সাথে প্রকাশ করতে পারে না। মূলত দুনিয়াটা এমনই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাতা পিতা বেঁচে থাকলে তোমরা তাদের সেবা করো। মাতা পিতার সেবা করার মাধ্যমে আমাদের জান্নাত কিনে নেওয়া সম্ভব। তো সবাই ফিরোজ হাসান ভাইয়ের মায়ের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।